না।
আপনার
সবক ছিল গতকাল পৃষ্ঠা নাম্বার 13, সবক নম্বর 1 ছিল। আলিফ থেকে ইয়া পর্যন্ত নোক্তা ছিল, তাই না ভাই আব্দুল কাদের ভাই? এটা ছিল তো? আপনার এই সবকটি ছিল তো ভাই?
জি।
হুম। আমি আপনাকে নোক্তা ধরবো, ঠিক আছে? আমি আপনাকে নোক্তা ধরবো, আপনি বলবেন। বলেন তো, বায়ের উপরে ক নোক্তা আছে?
জি।
বায়ের উপরে কটা নোক্তা আছে? বায়ের উপরে আপনি সঠিকভাবে বলবেন, বায়ের উপরে কটা নোক্তা আছে?
আমি তো দেখতে পাচ্ছি না।
আপনি নোক্তা মুখস্থ করেননি?
জি না।
সে কি? আপনাকে দেখেন, আপনি দেখেন এদিকে, আপনি এদিকে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আলিফ, দেখতে পেয়েছেন তো? আব্দুল কাদের ভাই, আপনি আপনার মিউটটি অন করেন। দেখেন মাইক চিহ্ন আছে, ওটিতে টাচ করেন, মিউটটি অন করেন ভাই। আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাই, আপনি মিউটটি অন করেন ভাই।
দেখেন উপরে যেগুলো হয়ে গিয়েছে
আপনি পড়াশোনা কত করেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনাকে এখনই বোন আমরা জুম সেটিং করিয়ে দিই।
জি
না না, আপনি জুমটা ডাউনলোড করবেন, তারপর বোন আপনার পিন নাম্বার বলেন।
জি, আমাদের আব্দুল কাদের ভাইয়ের সমস্যা, নেটওয়ার্কের সমস্যার জন্য উনি ক্লাস থেকে বেরিয়ে গিয়েছেন। তো ভাই দেখেন, এখানে আলিফ থেকে দ্বিতীয় নম্বর সবকে দেখেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন, এখানে আমি দেখাচ্ছি, আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা রূপ আছে, তাই না ভাই?
জি। জি। জি।
এই প্রত্যেকটা রূপ কেমন ভাবে কোরআন শরীফে আসবে সেইগুলো এখানে বর্ণনা করা হয়েছে।
জি।
দেখেন, আপনাকে আমি বুঝিয়ে বলছি, আপনি অবগত আছেন এ বিষয়ে। এই আলিফের আসল রূপ হলো এটি, তাই না ভাই?
জি।
এর অন্য রূপ আছে একটা এরকম, এবং আসল রূপ আরেকটা আছে।
জি।
তারপরে দেখেন বা আছে নিজের রূপে, বা আছে তার অন্য রূপে, এবং আরো একটা অন্য রূপে।
জি। জি।
তাও আছে নিজের রূপে আছে, আবার অন্য রূপে আছে, অন্য রূপে আছে। এই যে তাটা আছে, এই যে তা, এই তাটির সঙ্গে এখান থেকে জুড়ে কোনো একটা হরফ লেখা হবে।
জি।
মনে করেন সিন, মনে করেন সিন, এখান থেকে জয়েন করে লেখা হলো এবং এই তার সাথে জুড়ে দেওয়া হলো। ঠিক আছে?
জি।
তো এরকমই কোরআন শরীফে আসবে, আপনি অবগত আছেন এগুলো মাশাআল্লাহ। দেখেন সা, সা, সায়ের পরে তিন নোক্তা আছে, সা আসবে এরকম, নিজের রূপে আসবে, অন্য রূপে আসবে, দুটো দুটো অন্য রূপ আছে, সেই রূপে আসবে।
জি।
আচ্ছা, তারপরে দেখেন জিম আছে, জিম নিজের রূপে আছে, আসল রূপে এসছে, ফের আবার
জি।
আমরা ফিল আপ করে দিয়েছি, আরো কয়েকটা জিনিস আমি বানিয়েছি, আপনি সেগুলো খেয়াল করবেন ইনশাআল্লাহ।
অন্য রূপে এসছে। কোরআন শরীফে কয়েক রকম ভাবে আসতে পারে, সেগুলো দেখাচ্ছে এখানে যে কটা রূপে আসতে পারে কোরআন মাজিদের মধ্যে। হা আছে দেখেন, এখানে হা নিজের রূপে এসছে, আবার দুটো রূপে এসছে, নিজের রূপে এবং অন্য রূপে।
জি।
খ দেখেন, খ এসছে নিজের রূপে এসছে, খ অন্য রূপে এসছে।
এবং দেখেন যে লিঙ্কটা পাঠিয়েছি, সেই লিঙ্কটার নাম হলো জুম অ্যাপ। আপনি ওখানে ক্লিক করলে অবশ্যই সেটা
জি।
প্রত্যেকটা হরফের সঙ্গে নিজের রূপের সাথে একটা থেকে শুরু করে তিনটে পর্যন্ত অন্য রূপ ব্যবহার করা হয়েছে।
আপনি প্লে স্টোর থেকে জুম অ্যাপটি ডাউনলোড করে আপনি রেখে দেবেন, ওপেন করার দরকার নেই, শুধু ডাউনলোড করে নেবেন। আর ওই যে স্ক্যানারটি পাঠিয়েছি, আপনি যখনই পে
কোন কোন রূপে
জি।
করবেন, মানে আপনি যখনই পে করবেন তখন সেই পে মানে টাকাটি স্ক্রিনশটটা আপনি দেবেন অবশ্যই।
কোন কোন হরফ, কোন কোন হরফ কোন কোন রূপে কেমন ভাবে কোরআন শরীফে আসবে সেইগুলো এখানে দেখানো হয়েছে।
কেন বলেন তো, আমরা তাহলে আপনার রসিদটা রসিদটা
এই নাম্বার সবকের মধ্যে, 2 নম্বর সবকের মধ্যে দেখানো হয়েছে।
আর অবশ্যই আপনি জুমটা ডাউনলোড করে নেবেন।
দেখেন দাল এসছে নিজের রূপে, দাল এই রূপে আসবে।
কখন ফোন করবো আমরা নিজেরাও জানি না, কালকে ফোন করতে পারি,
এবং জাল এসছে দেখেন ওই একই রূপে এসছে, জাল ওই অন্য রূপে একই রূপে এসছে।
তো চেষ্টা করবেন আপনি ডাউনলোড করে রেখে দেবেন ইনশাআল্লাহ।
র এসছে দেখেন নিজের রূপে র এসছে,
জি।
আমাদের ফোন করে আপনাকে জুমটি গিফট করে দেবো ইনশাআল্লাহ।
র আবার অন্য রূপে এসছে। যা এসছে, যা এসছে নিজের রূপে, যা এসছে অন্য রূপে।
কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনি আমাকে SMS করবেন,
আচ্ছা, আমি স্ক্রিনে দাগ দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন তো?
জি। জি।
হ্যাঁ, দেখেন সিন এসছে নিজের রূপে এবং সিন এসছে অন্য রূপে এসছে, অন্য রূপে এসছে। ঠিক আছে ভাই। শিনের ক্ষেত্রে ঠিক তেমনই দেখেন শিন এসছে অন্য নিজের রূপে এসছে, শিন অন্য রূপে এসছে, আবার অন্য রূপে এসছে, দুটো।
জি।
সোয়াদ এসছে দেখেন, সোয়াদ এসছে নিজের রূপে, সোয়াদ অন্য রূপে এসছে, আর একটা অন্য রূপে সোয়াদ এসছে। দদের বেলা জদ এই হরফটি এসছে জদ নিজের রূপে এবং জদ এসছে, জদের ক্ষেত্রেও অন্য রূপে এসছে, অন্য রূপে এসছে।
তারপরে দেখেন ত, ত নিজের রূপে এসছে এবং অন্য রূপে এসছে, আবার অন্য রূপে এসছে। জ এসছে নিজের রূপে, অন্য রূপে এসছে, আবার অন্য রূপে এসছে।
হুম।
আইন এসছে, আইন এসছে নিজের রূপে, অন্য রূপে এসছে আইন, অন্য রূপে এসছে আইন।
অন্যরূপে আবার
তো প্রত্যেকটি হরফ একটা রূপ থেকে দুটো রূপ, দুটো রূপ থেকে তিনটে রূপ পর্যন্ত ব্যবহার এসছে, ব্যবহার হয়েছে, ব্যবহৃত হয়েছে কোরআনে।
জি।
দেখেন, তারপরে এখানে দেখেন গয়ন এসছে নিজের রূপে, গয়ন এসছে অন্য রূপে, অন্য রূপে।
জি।
তাহলে এখানে গয়ন নিজের রূপে আসার পরে অন্য রূপে কটা গয়ন এলো?
দুটো।
দুটো। জি। ফা এসছে দেখেন নিজের রূপে এসছে, আবার ফা এসছে অন্য রূপে, ফা আবার একটা অন্য রূপে এসছে।
জি।
এরকম ভাবে কোরআন শরীফে বহু রূপে আসবে।
জি।
কফ এসছে দেখেন, কফ এসছে নিজের রূপে, কফ এসছে অন্য রূপে, অন্য রূপে কফ এসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাফ এসছে দেখেন নিজের
জি।
জি বোন, আপনি কি এখন ফ্রি আছেন না ঘুমাচ্ছেন?
রূপে আসলে একটা কাফ এসছে, অন্য রূপে এসছে কাফ, অন্য রূপে এসছে কাফ।
না, আপনার গলার সঙ্গে কোন ওয়ালাইকুম আসসালাম।
লাম ঠিক তদ্রূপ লাম এসছে নিজের রূপে, অন্য রূপে লাম এসছে, অন্য রূপে লাম এসছে।
বোন ঘুমাচ্ছেন নাকি? যাই হোক বোন, আপনি বলেছিলেন কালকে আপনি 35
মিম এসছে দেখেন,
জি।
শিখতে, তো 30-35।
মিম নিজের রূপে এসছে, মিম অন্য রূপে এসছে,
কোরআন শেখার
অন্যরূপ।
মিম অন্য রূপে এসছে।
ভাইরা কোরআন শিখতে চান, আমার ভাই কি আপনাকে পারমিশন দিয়েছে?
নুনের ক্ষেত্রে দেখেন নুন নিজের রূপে ব্যবহৃত হয়েছেন এবং নুন অন্য রূপে এসছে, নুন অন্য রূপে এসছে।
আবার আসলে পরে জিজ্ঞাসা করবেন? ফের আবার কবে পরে জিজ্ঞাসা করবেন?
ওয়াও, ওয়াওয়ের আসল রূপ হলো এটি, এবং ওয়াও কোনো আলাদা রূপে আসবে না।
আপনার বাড়ি কোথায়?
কোরআন শরীফে ওয়াও, কোরআনুল কারীমে ওয়াও এই একই রকম রূপে আসবে, ওয়াওয়ের দ্বিতীয় আর কোনো রূপ আসবে না, ঠিক আছে।
মনে নেই। আনতার
আচ্ছা দেখেন হা, ছোট হা,
জি।
আপনার স্বামীর নাম কি?
ছোট হা এসছে নিজের রূপে, হা যেটাকে আমরা বলি হা, হা
হ্যাঁ,
জি।
এসছে নিজের রূপে
সোরাব। সোরাব, আচ্ছা আচ্ছা। আমার মোহাম্মদ সোরাব মির্জা।
এবং হা তার তিনটে রূপে এসছে।
যাই হোক, বলছি আপনি তো খোলা না?
দেখেন হা তার তিন হরফের তিনটে রূপে এসছে। দেখেন হা একটা রূপ, দুটো রূপ এবং তিনটে রূপ, হা তিনটে রূপে
জি।
আপনার বোন নেই করার, হয়তো তখন শয়তান আপনার কাছে এই কারণে আপনার মেসেজ করেছে।
এসছে। তাহলে দেখলেন যে শুরু থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকের একটা থেকে তিনটে পর্যন্ত রূপ এসছে, তাই না ভাই? হা তিনটে রূপ এসছে।
জি। জি।
বাদ বাকি যে হরফগুলো আছে বাকিগুলোর মধ্যে শিন, সিন, সাদ, জাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, এগুলি, ইয়া, হামজা সব কি হয়েছে?
আপনি হয়ে গেছে নাকি 30 পরে? মানে চলছে মানে কতদিন পর দেখবেন?
দুটো করে রূপ এসছে। দাল, জাল, রজা এগুলো একটা রূপে এসছে।
4 মাস। ঠিক আছে।
তারপরে দেখেন
আপনার নাম কি?
হামজা, হামজা নিজের রূপে এসছে, হামজা অন্য রূপে এসছে, হামজা অন্য রূপে এসছে।
এইরকম টাইমে ফোন করলে
ইয়া এসছে, দেখেন ইয়া অন্য রূপে এসছে, ইয়া অন্য রূপে এসছে।
অন্যরূপে।
পারভিন আপনার
অন্যরূপে।
এখানে এই গোলিয়া নিচে
জি।
বই তো লিখে নিয়েছি, আমি পারভিন জানেন আপনি
দেখেন কোনো নোক্তা দেয়া হয়নি, কারণ কোরআন শরীফে কোনো কোনো ক্ষেত্রে
জি।
আপনি আপনার বরের বউ তো।
কাফের সঙ্গে এরকম গলিয়া আসবে, কাফের সঙ্গে এরকম গলিয়া আসবে, এটা লেখায় আসবে কিন্তু পড়ায় আসবে না, বুঝতে পেরেছেন?
ইয়া জি। জি।
হ্যাঁ,
জি।
কটা থেকে ক্লাস করবেন আপনি?
কারণ এই ইয়ার উপরে না কোনো সাকিন থাকবে, না কোনো জাবার থাকবে, না কোনো জেদ থাকবে, না কোনো খারা জাবার থাকবে, খারা জেদ থাকবে, না কোনো পেশ থাকবে, হ্যাঁ, না কোনো উল্টো পেশ থাকবে, কিছুই থাকবে না। ইয়াটি লেখাই আসবে, পড়াই আসবে না। শুধু ইয়া না, হ্যাঁ, কাফের সঙ্গে শুধু আসবে না, লামের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে আসে। ইয়াটি লেখায় আসবে, লাম খারা যাবার লা হবে, ইয়ার উপরে কোনো সাকিন থাকবে না, জাজম থাকবে না, কোনো হরফ থাকবে না, কোনো হারকাত থাকবে না।
হ্যাঁ, বেহালা
তো সেই ক্ষেত্রে ইয়াটি বাদ যাবে,
কি কোরআন জানেন?
হ্যাঁ, পড়া থেকে বাদ যাবে, কিন্তু ওটা লেখায় আসবে।
জি।
হ্যাঁ, কালকে
শুধু তাই নয়, ওয়াওয়ের ক্ষেত্রে ঠিক তেমনই, ওয়াওয়ের ক্ষেত্রে ঠিক তেমনই
আমার এলাকায় কোরআন শেখাচ্ছেন তো? ঠিক আছে, আপনার সামনে
হুম।
ওয়াও কোনো কোনো ক্ষেত্রে কাফের সঙ্গে আসবে, ওয়াও এরকম ভাবে কাফের সঙ্গে আসবে কোনো কোনো ক্ষেত্রে, হ্যাঁ, কাফের সঙ্গে এরকম ভাবে আসবে যুক্ত হয়ে।
আপনারা কথা এমনিই বলছি ভালো নাম্বার না,
কোনো কোনো ক্ষেত্রে লামের সঙ্গে ওয়াও আসবে, লামের সাথে, হ্যাঁ,
আপনার বাড়িতে কোনো সমস্যা করবেন না, কোনো রকম সমস্যা করবেন না, কোরআনে কোনো রকম সমস্যা করবেন না, ঠিক আছে?
লাম জাবার লাম খারা জাবার লা, হ্যাঁ, বা কাফ খারা জাবার কা,
বুঝতে পেরেছেন তো?
আলিফ এরকম ওয়াওয়ের পরে দেখবেন খালি আলিফ আসবে, একটা আসবে কিংবা দুটো আসবে, কোনো হরফের সঙ্গে দেখবেন খালি আলিফ যুক্ত হয়ে আসবে, লামের সাথে খালি আলিফ যুক্ত হয়ে আসবে, বুঝতে পেরেছেন?
কি বুঝতে এখান থেকে কিন্তু আপনাকে
এগুলো
জি।
বলেছে আপনাকে
জি।
লেখায় আসবে, পড়ায় আসবে না, এগুলো খেয়াল রাখবেন।
আপনি আমি কেটে ফেলে দেওয়ার কথা বলছি। বাবা, তাহলে ঠিক আছে, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে এখানে ইয়ার নিচে নোক্তা দেওয়া হয়নি,
ভাই হিসেবে বললাম, দাদা হিসেবে বললাম, তারপরে
এখানে সেই ক্ষেত্রে ইয়ার নিচে নোক্তা দেওয়া হয়নি, এটি দিনিয়াত থেকে নেওয়া হয়েছে,
পেয়েছেন
কি একটা দেওয়া হয়।
দিনিয়াতের পেজ
করছেন।
নেওয়া হয়েছে, দিনিয়াতের পেজ তুলে।
আর যদি আমার কথাটা যদি আপনি খারাপ মনে করেন তাহলে করবেন।
তো দেখেন ইয়ার নিচে দুটো নোক্তা আছে, আর এবং ইয়ার নিচে এখানেও দুটো নোক্তা আছে, এবং দুটো রূপে এসছে।
একটা কথা কয় রকম বললাম, একটা কথা চার রকম পদ্ধতিতে বললাম।
জি।
তো আশা করছি আপনি
ঠিক আছে,
বুঝতে পেরেছেন ভালোভাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি, আপনি সবক করবেন ভালোভাবে।
হ্যাঁ, লাল
আর
বাপরে, তাহলে তো কথাই
<clears throat> আপনি সবকটা তৈরি করবেন পুরোপুরিভাবে এবং সাপোর্ট অ্যাডমিন নাম্বার যেটা আছে ওই নাম্বারে আপনি কল করবেন, ঠিক আছে?
যেমনই এই দেখেন
জি।
হোয়াটসঅ্যাপে যখন সবক শোনানোর থাকবে, যখন সবক শোনাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে 31 নাম্বার একটা নাম্বার আছে, 31 নাম্বার আমাদের সাপোর্ট অ্যাডমিনে, ওই নাম্বারে আপনি এই নুরানি কায়দার পেজটি
জি।
আসলে আপনি
স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে নিয়ে আপনি 31 নাম্বার যেটা আছে ওই নাম্বারে সেন্ড করে দেবেন হোয়াটসঅ্যাপে। এবং সেন্ড করে দেওয়ার পরে, হ্যাঁ, 31 নাম্বার যেটা দেওয়া হয়েছে আপনাদের গ্রুপে আছে, আমি আবারও দিয়ে দেবো যেহেতু আপনি নতুন।
এটা এটা
তো 31 নাম্বারটিতে আপনি,
অক্ষর পরীক্ষাটা স্ক্রিনশট করে নেবো তো?
জি জি, এটা এটা স্ক্রিনশট করে নেবেন, পুরো পৃষ্ঠাটা স্ক্রিনশট করে নেওয়ার পরে আপনি কি করবেন, 31 নাম্বারটা প্রথমে সেভ করবেন। সেভ করে নেওয়ার পরে আপনি ওখানে স্ক্রিনশট করে দেবেন। করে দেওয়ার পরে আপনি ভয়েসের মাধ্যমে আপনি সবকটি শুনিয়ে দেবেন ইনশাল্লাহ।
এক মিনিট, এক মিনিট, হ্যালো, এই একটু ভালো
জি, আপনার সবক এই পর্যন্ত।
খারাপ হয়ে যাচ্ছে।
আশা করছি আপনার ক্লাসটি ভালো লাগলো।
জি।
জি, দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনাকে সহিভাবে কালামুল্লাহ শরীফ শেখার তৌফিক দান করুন।
জি।
তার সাথে সাথে আমাদের কালামুল্লাহ শরীফ সহিভাবে এবং কোরআনের সাথে সবসময় লেগে থাকা, জুড়ে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। স্ক্রিনশটটা ঠিকভাবে করে নিলে হতো।